ভিতরে beige interior, sunroof, JBL sound system, মানে ফুল লোডেড গাড়ি এক কথায়।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা চমক কি ভাই?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি, মানুষের ক্রাশ, যারাই মনে করেন একটু মোটামুটি আভিজাত্য আছে তারাই একটা চিন্তা করে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো চালাবে, তাদের জন্য এই গাড়িটা।
জি জি,
2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে, কোনো মডিফিকেশন, কোনো কাটাকাটি, কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
ওকে, আচ্ছা
যা আছে অ্যাজ it is গাড়ির সাথে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিং।
আচ্ছা,
2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড একটা প্রাডো গাড়ি। আপনার প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। আপনি দেখেন 360 ক্যামেরা আছে, বডি কিটটা অসাধারণ, ভিতরে beige interior, sunroof, JBL sound system, মানে ফুল লোডেড গাড়ি এক কথায়।
জি জি,
আপনার প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই।
Big size tyre.
Big size tyre, টায়ারগুলো চারোটা একসাথে লাগানো অরিজিনাল। আপনার এখনো যা আছে 2 বছর আরামে চালাতে পারবে।
জি জি,
গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল, কোনো কিছুতে হাত দেওয়া হয় না বাবু ভাই। 2008 অ্যাজ it is এইভাবেই আছে।
জাপান থেকে যেভাবে আসছিল এইভাবে আছে।
জি, খুব কম চলা গাড়ি। আপনি প্রত্যেকটা গাড়ি প্রাডো গাড়ি রাফ ইউজ হলে এই সিটগুলো কিন্তু ফেটে যায়, কালারটা ডিসকালার হয়, যেটার গাড়ির স্মেলটা পর্যন্ত নষ্ট হয় না এখন পর্যন্ত।
জি জি, ওকে,
2015 মডেল, 2018 মে মাসের রেজিস্ট্রেশন, আপনার ফুল লোডের একটা প্রাডো গাড়ি, Land Cruiser Prado, beige interior, front two seat power, baby সিটও পাওয়ার, জি, সানরুফ সহ।
beige interior এবং পিছনে দুইটা সিটও আপনারা পাওয়ার পাচ্ছেন এবং সানরুফ।
জি, অসাধারণ গাড়ি বাবু, এক কথায় অসাধারণ।
TX limited.
TX limited, 2015 model, 2018-তে রেজিস্ট্রেশন।
জি
আপনার এই সিটগুলোর ভিতরে পলি ছিল, পলিগুলো আমরা ফালাইছি, বিশ্বাস করবেন।
জি জি,
দেখেন এগুলো আপনার রাফ ইউজ হলে এগুলো কালার নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, তেলের দাগ পড়ে, মানে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, কোনো কোথাও করে স্পট নাই।
ওকে,
জেবিএল সাউন্ড সিস্টেম সহ, জি, বেবি সিটও পাওয়ার, জি,
আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে পাচ্ছেন, পিছনে দুইটা সিটও পাওয়ার পাচ্ছেন। TX limited Toyota Land Cruiser Prado,
Land Cruiser Prado, 2015 model, 2000 আপনার 18-র মে মাসের রেজিস্ট্রেশন। অসাধারণ গাড়ি বাবু ভাই।
এবং যেহেতু এটা বেজ ইন্টেরিয়র আশা করি দেখলেই পছন্দ হবে।
জি, আমি তো আপনার প্রত্যেকটা লাইভে বলি, যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন অবশ্যই আরজে কার সেন্টারটা ভিজিট করেন, 100-এ 100% ভালো লাগবে।
জি, এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
জি, দুইটা সিটি পাওয়ার, বেবি সিটও দুইটা পাওয়ার।
ওকে, এবং বেজ ইন্টেরিয়র 25 স্টার,
জি, push start, steering controller, আপনার এসির ভলিউম টলিউম সব সব অল এভরিথিং দেওয়া আছে, দেখার মতো একটা গাড়ি।
দেখার মতো একটা গাড়ি ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি। আর প্রাডো মানে 2700 সিসি ইঞ্জিন।
প্রাডো মানে 2700 সিসির ইঞ্জিন। জি,
এই হচ্ছে ইঞ্জিন।
দেখেন, প্রত্যেকটা জিনিসই মার্ক করা, কিন্তু কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ এক কন্ডিশন,
ভাই, বললামই তো অরিজিনাল কালারের গাড়ি, হিটপ্রুফটা দেখেন এখন পর্যন্ত।
একেবারে নতুন স্মেল পাবে।
নতুনের স্মেল পাবে, জি। 2015 মডেল, 2000 আপনার 18-তে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 95 লাখ টাকা। আসলে কিছু অনার করে দিব।
আসলে অবশ্যই কিছুটা অনার করবেন।
অবশ্যই অনার করে দিব, জি।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।